এইভাবে যদি আপনি তিনটা জিনিস মনে রাখবেন, এক, আপনাকে ভালো ভিডিও তৈরি করতে হবে, ট্রেন্ডিংয়ের ভিডিও। 2 নাম্বার, আপনাকে ট্রেন্ডিংয়ের ভিডিওতে কমেন্ট করতে হবে।
হ্যাঁ, সকলাম।
3 নাম্বার, আপনার যে ভিডিওটা
কেউ যদি খুব সহজে ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চায়, এই কয়েকটা বিষয় আমি বলে দেবো, অন্তত তিনটা বিষয় মনে রাখবেন, আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারেন। ম্যাডামকে দেখতে পাচ্ছেন, উনি খুব দ্রুতই ফেসবুকে সফলতা পেয়ে গেছেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। আপনার কাছে জানতে চাই আপা, আপনি কিভাবে এত দ্রুত সফলতা পাইলেন এবং আমি যে তিনটা টপিকস আপনাকে বলে দেবো, এই তিনটা টপিক যদি আপনি মনে রাখেন, আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে সফল, অন্তত এক মাসের মধ্যে আপনি সফলতা অর্জন করবেন, সেই গ্যারান্টিও আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। আপা, আপনি কিভাবে আসলে এই দ্রুত, এত দ্রুত কিভাবে উঠে আসলেন একটু বলবেন?
আসলে আমার সবচেয়ে ছিল সততা এবং ধৈর্য।
হ্যাঁ, খুব সুন্দর একটা কথা বলছেন। প্রত্যেকটা কাজে সততা দেখাইতে হবে, সৎ থাকতে হবে আপনাকে। দেখবেন বড় বড় রাজারা যখন বিশাল বিশাল দেশ জয় করছে, তখন কি করছে, তারা তাদের হুকুমত বজায় রাখার জন্য সেই সকল নেতা, সেই সকল এবং রাষ্ট্রপ্রধানদের দায়িত্ব দিছে যে তোমার দেশ আমি দখল করছি, এটা ঠিক আছে, কিন্তু দায়িত্ব কিন্তু তোমারই, তুমি দায়িত্ব পালন করবা। তখন কিন্তু এইখানে সততার পরিচয় দিচ্ছে, যত সম্পদ আছে সব বন্টন করাই দিছে। প্রত্যেকটা কাছে এরকম সৎ থাকতে হবে। এই জন্যই কিন্তু আলেকজান্ডার the great সারা পৃথিবীর ওয়ার্ল্ডের নেতা ছিলেন, উনি কিন্তু দেশ দখল করতেন আর এইভাবে তার হুকুমত প্রতিষ্ঠা করতেন। এখন বলতে চাই, প্রত্যেকটা কাজে যেরকম সৎ থাকতে হবে, তেমনি পরিশ্রম করতে হবে। যদি আপনি পরিশ্রম না করতে পারেন, আপনার স্বপ্ন অধরাই থেকে যাবে, কোনো দিন আপনার স্বপ্ন পূরণ হবে না। আপনি আজকে 2 দিন ভিডিওতে ভিডিও ছাড়লেন, কমেন্ট করলেন, অন্যদের ভিডিওতে গেলেন, লাইভে গেলেন, পরবর্তীতে আর আপনার কোনো দেখা নাই, খবর নাই, আপনাকে খোঁজ নিতে হয় ফোন দিয়ে, তখন আপনি এখানে কখনোই সফলতা পাবেন না। প্রত্যেকটা কাজের একটা ধারাবাহিকতা থাকতে হবে। দেখেন, আমি কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম যে এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে আপনি যদি গোবর বিক্রি করতে চান সেটাও বিক্রি করতে পারেন, আর যদি আপনি সোনা বিক্রি করতে চান সেটাও বিক্রি করতে পারবেন না। আপনার থাকতে হবে চ্যালেঞ্জ, যেখানে যেই মাধ্যমে দেখেন, আমি যদি টঙ্গী বাজারে যাই, ওইখানে আমি A to Z সব বাজার পাবো, আর যদি আমি এখানে বসে থাকি সব কিছু পাবো, অসম্ভব, কোনোদিনও পাবো না। তার জন্য আপনাকে একটা জায়গায় যাইতে হবে, একটা জায়গায় যেখানে সবাই থাকে ওইখানে যাই আপনাকে টুপ ফেলাইতে হবে। কীভাবে টুপ ফেলাবেন আপনি, সেটার একটা সিস্টেম আছে, নিয়ম আছে। কোন ভিডিওগুলো সাজেস্টিংয়ে চলে, কোন ভিডিওটা নিয়ে মানুষ বেশি কথা বলতেছে, কোন ভিডিওটাতে বেশি ভিউ হচ্ছে, এই ধরনের ভিডিও আপনাকে বানাইতে হবে। আপনি এমন কোনো কেউ না যে আপনি যেটা বলবেন সেটা ইউনিক, সেটা অসাধারণ মানুষ দেখবে না, ওটা দেখবে না। আপনাকে এই ধরনের, আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন, দেখবেন আলামিন কোন ভিডিওটা বানাইতেছে, ওই ভিডিওটা আপনি কপি করেন, ওই ভিডিওটা কপি করে দেখবেন আপনি ট্রেন্ডিংয়ে চলে গেছেন। টেক ভিডিও কে কী বলতেছে, কোন বিষয়টা সবার সামনে আসতেছে, ওই ভিডিও নিয়ে আপনি ভিডিও তৈরি করেন। আপনি যদি ব্লগ ভিডিও তৈরি করেন, ব্লগ ভিডিওতে সবচেয়ে ভালো উপস্থাপনা করেন এবং কোন জিনিসটা দেখাইলে মানুষ পছন্দ করে সেই জিনিসটা আপনি দেখেন।
আর যদি এগুলা যদি বিচার বিশ্লেষণ আপনি না করতে পারেন, এই ফেসবুক প্ল্যাটফর্মে কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। যারা টেক ভিডিও করে তাদের সাথে ভালো কমিউনিকেশন করাই দেন, তাদের ভিডিওগুলোতে কমেন্ট করেন, ফর your ভিডিওগুলোতে প্রত্যেকটা বিষয়ের একটা ফর you আছে, প্রত্যেকটা সাবজেক্টের একটা ফর you আছে। আমরা যে টেক রিলেটেড ভিডিও তৈরি করি, আমরা যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করার জন্য আসছি, আমরা যারা ফেসবুকে কিছু একটা বলে টাকা ইনকাম করতে চাই, ওই কিছু একটা আমার মতো যেরকম আমি যেরকম কিছু একটা বলি, এরকম কিছু একটা বলে অসংখ্য হাজার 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 মানুষ আছে। ওইখান থেকে কারো না ভিডিও ট্রেন্ডিংয়ে যায়, কারো না কারো ভিডিও ফর ইউতে যায়। কেন যায়, কী কারণে যায়? সে অন্যদের চেয়ে একটু আলাদাভাবে উপস্থাপন করতে পারে, অন্যদের চেয়ে একটু ডিফারেন্সভাবে বলতে পারে, এই জন্য কিন্তু তার ভিডিও ফর ইউতে যায়। আর ওইখানেই আপনি বাজার, ওইখানেই আপনার সব কিছু, ওইখানে আপনি একটা কমেন্ট করেন, ওইখানে কমেন্ট করলে আপনার যাত যাবে না, আপনি ফলোয়ার পাবেন, রিচ পাবেন, এঙ্গেজমেন্ট পাবেন, অনেক কিছু পাবেন। ওরা কিন্তু আপনাকে আপনার ভিডিওগুলো সামনে নিতে সহযোগিতা করবে। এইভাবে যদি আপনি তিনটা জিনিস মনে রাখবেন, এক, আপনাকে ভালো ভিডিও তৈরি করতে হবে, ট্রেন্ডিংয়ের ভিডিও। দুই নাম্বার, আপনাকে ট্রেন্ডিংয়ের ভিডিওতে কমেন্ট করতে হবে। তিন নাম্বার, আপনার যে ভিডিওটা তৈরি করছেন সেটাতে কি টপিকস আছে, ওইটার ইমেজ কোয়ালিটি কীভাবে দিবেন আর কীভাবে আপলোড করবেন, এই টোটাল কয়েকটা বিষয় যদি মনে রাখতে পারেন তাহলে আপনার ভিডিওগুলো সাজেস্ট করে দিতে যাবে। অন্তত এক মাস, এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ কিন্তু মাস হয়। আপনি এক সপ্তাহ ট্রাই করেন, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করেন, সুন্দর গঠনমূলক কমেন্ট, তাহলে দেখবেন আপনার আইডি কোথায় যায়। এক মাসের মধ্যে আপনার আইডি এত পরিমাণে গ্রো করবে। আর আমি একটা ভিডিও বানাইছিলাম, আমি যখন নতুন, একদম নতুন, এক মাসে আপনি ফেসবুককে ভালোবাসা দিয়ে দেখেন আপনাকে ফেসবুক কোথায় নিয়ে যায়। আর এই ভিডিওটা আমার সাজেস্টিংয়ে ছিল,
আর এই ভিডিওর পরে আমার কখনো আর পিছনে তাকাইতে হয় নাই। আর এটা সবাই বিশ্বাস করছিল যে এক মাস যদি ফেসবুকে কাজ করা যায় তাহলে সব কিছুই করা সম্ভব। তো আপার জন্য শুভকামনা রইল। আপার পেজটার নাম একটু বলবেন।
Barishal kitchen and more
আর এইখানে যে অনেকেই আছে, দেখবে না মানুষ, দেখান লাগবে না, সবাইকে তো একটু দেখান লাগবে। আর আমরা কথা বলতেছি শুধুমাত্র এইটাই না, এখানে অনেকেই আছেন, অনেকে ধৈর্য ধরে বসে আছেন, ওনাদের কাজগুলো করবো।
organic.
আসসালামু আলাইকুম। আপা একটু কিছু বলে শেষ করবেন।
আমি সব বন্ধুদের বলতে চাই যে আপনারা অর্গানিক কাজ করুন। অর্গানিক কাজ না করলে আমার মতো ফলোয়িং বেড়ে যাবে, ফলো করতে পারবেন না, যে সমস্যা আমি ভুগছি। অতএব আমি সব বন্ধুদেরকে বলবো নিয়মিত করুন, যা করবেন নিয়মিত করুন এবং অর্গানিক করুন, যেভাবে ফেসবুক বলেছে।
রাইট, সুন্দর,
ফেসবুক আমাদের টোটাল গাইডলাইন দিয়ে দিয়েছে, সেখানে থেকে দেখে আমরা শিখবো। আর তাছাড়া আমাদের কিন্তু এখানে এই যে ফুলবাড়িয়া ভাই, আমার একদম ছোট ভাই, প্রাণের ভাই, সে তো আছেই, তার বাড়িতে চলে আসবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ, নমস্কার।